আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে কটন ড্রেস দেখাবে বাজেট প্রাইসে। অনেক আপুদের অনেক রিকোয়েস্ট থাকে যে লাভলি আপু আপনি তো আমাদের জন্য রেডি ড্রেস করছেন, কমফোর্টেবল বাটিকের ড্রেস, প্যাটেল ড্রেস, তারপরে মালহার, তারপরে হচ্ছে সুইস কটন, বিভিন্ন ধরনের। তো এর পাশাপাশি আমাদেরকে একটু কমফোর্টেবল বাট একটু যেন প্রাইসটা একটু কম থাকে। সো আপুর বাজেট অনেক টাইট, প্রফিট অনেক টাইট করে আপনাদের জন্য নিউ কিছু কালেকশন করছে এবং আপু প্রমিস করেছে রোজার ঈদের আগেও আপু কয়েকটা ক্যাটাগরির প্রাইসটা মানে প্রাইজের প্রোডাক্ট রাখবেন ইনশাআল্লাহ।
টাইট করে, হ্যাঁ, কালেকশন এনেছি। এবং আমার না, এটা আমার আনার একটাই কথা, একটা আপু ময়মনসিংহ থেকে এসে বলে প্লিজ আপু প্লিজ আমাদের জন্য একটু হাতের নাগালে আনেন, আপনার কষ্ট হইলেও আপনি আমাদের জন্য করেন।
মানে কোয়ালিটিটা ভালো রেখে একটু নাগালে আনেন।
হ্যাঁ, আপনার কোয়ালিটি এত সুন্দর যে আমরা দামিটাও নিতে পারতেছি না, আবার রেখেও যাইতে পারতেছি না, এরকম অবস্থা।
ইস, সো ওই আপুরা যেন এখন নিয়ে যেতে পারে
এখন আমার একদম মনে করেন যে সব কষ্ট রেখে যদি কিছু থাকে আমি তাতেও ছেড়ে দিচ্ছি আপনাদের জন্য, কারণ আপুরা হ্যাঁ থাকতে হবে।
একটা কারণে, যে ত্রিকন্যার সাথে থাকতে হবে।
হ্যাঁ, আমাদের আজকে আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সো বলেন ত্রিকন্যার সাথে আমরা থাকবো কি করে, আসবো কিভাবে? ওয়ালাইকুম আসসালাম।
আমাদের আজকে আসলে কি জানেন, আমি একদম শুরুতে কিন্তু আমি যখন ভিডিও ছেড়েছি তখন 1500-1600-র ভিতরে কিছু ড্রেস ছিল, যে ড্রেসগুলো আমি আর স্টক করতে পারি নাই, কারণ ওগুলার দাম মানে আমি আর দিতে পারতাম না, কস্টিংটা বেড়ে গেছিল।
কস্টিং বেড়ে গেছিল।
কিন্তু আমি অনেক দিন ধরে এই টার্গেটে আছি, চেষ্টায় আছি যে আপুদের জন্য কি করতে পারি, একটু যদি দামের মধ্যে, কম দামের মধ্যে আনতে পারতাম, আপুরা অনেক খুশি হইতো।
চেষ্টা করে খুঁজে খুঁজে। হ্যাঁ,
সেইটা ফাইনালি আমি আজকে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ আপু, হ্যাঁ quality সম্পূর্ণ এবং অসাধারণ কিছু ড্রেস নিয়ে আসছি আপু।
এবং আজকে একটা কথা আমি বলতেই হবে, yes yes, top notch fabrics just দেখেন মাখন।
হ্যাঁ, একদম হাতের নাগালে,
আমি না আপু প্রথমে দাম বলার পর আমি নিজে টাসকি খাইছি।
একদম হাতের নাগালে আপু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা।
ওরে দামটা কয়েই দিলেন, একটু সময়ও নিলেন না, আগে দাম কইতে হবে।
হ্যাঁ একদম না, কারণ আপুরা কেন এত হ্যাঁ আগে দাম কইতে হবে। এই দেখেন পিছন সাইড আর সামনের সাইড।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আর আপনারা এই ধরনের ড্রেসের আপু একটা কথা বলি, আপনারা পাওয়ার পরে বলবেন, ফেব্রিক্সটা দেখেন আপু, দেখেন আপনি যে সব কিছুই আপু, এই যে দেখেন, আর সালোয়ার এই যে দেখেন, ভাইবেন না যে হ্যাঁ পকেট একবারে কোনো না, একদম আমার কথা কাজে কোনো দুই রকম হবে না।
সব সব ওড়না সালোয়ারের কাপড় সব সুন্দর। একটু কম দামে দিচ্ছে দেখে কেউ ভাইবেন না যে পকেটটা গায়েব হয়ে গেছে, পকেটের জায়গায় আছে কিন্তু পকেট। ইয়েস,
আর কোয়ালিটির তো কোনো কম্প্রোমাইজ হবেই না আপু, এটা তো।
নাই নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর শুধু আমি আপনাদের জন্য চেষ্টা চালিয়ে যেতেছি আপু। এই ড্রেস কিন্তু হ্যাঁ
কমের মধ্যেও আপনাদেরকে ভালো কি দেওয়া যায় আসলে, ওরে
এই ড্রেস কিন্তু একদম ধামাকা লেভেলে আপনারা নিয়ে নেবেন।
নিতে পারবেন,
এবং জানেন না, এটা কিন্তু বেশি দিন স্টকে রাখতে পারবো না, কারণ দ্রুত নিয়ে যেতে কমের তো দেখবেন যে সবাই একদম বেশি বেশি করে নিয়ে যেতেছেন।
দ্রুত নিয়েন। হ্যাঁ, কারণ কি এই প্রোডাক্ট আপনারা মনে করতে পারেন অল্প স্টক, নো, 100-150 পিস করে করলেও থাকে না।
না, স্টক আলহামদুলিল্লাহ বেশি আছে, আপনারা শুধু অর্ডার করবেন, শুধু অর্ডার করবেন।
হ্যাঁ,
এইটা হচ্ছে আরেকটা কালার, ওটা তো কালোর মধ্যে, এটা দেখেন কালারগুলো স্ট্যান্ডার্ড সব কালার বেছে বেছে আপু কালারগুলো আনছি।
কালারগুলো জাস্ট দেখেন না, অসাধারণ। আপু বডি সাইজ কত থেকে কততে করছেন?
38 থেকে 48 পর্যন্ত করার চেষ্টা করবো আপু, বুঝতে পারছেন?
আপুরা এই ড্রেসটা কিন্তু দেখেন, এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
Back side.
আপনারা ১৫০০ টাকার ড্রেস আপুরা আপনারা হাতে পাইলে মনে করবেন যে আপু এই ড্রেসগুলো আমি ১৮০০ টাকা করে সেল করার জন্য করতে পারতাম, কিন্তু আমি করি নাই আপু, কারণ আমি চাই যে আপনাদের কাছে আমি আজকে হ্যাঁ পৌঁছে যাক সবার দ্বারা দ্বারে।
আর কি চান? সার্থক। ত্রিকন্যা পৌঁছে যাক সবার কাছে,
কারণ কি জন্য যে একটু হাতের নাগালে যদি আপুরা নিতে পারে তাহলে একটু পকেটটা জি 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 কম
কোয়ালিটিটা যদি একটু বোঝানো যায় আপুদেরকে, তাহলে আমাদের বিশ্বাস যে আমাদের অন্য প্রোডাক্টও আপুরা নিবে অবশ্যই ইনশাআল্লাহ।
অন্য প্রোডাক্টও তারা নিবে, একদম খুব দুমাইসে নিবে আপুরা। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন ৩৮ থেকে ৪৮ পর্যন্তই ১৫০০ টাকা করে, একদম ক্যাশ অন, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি কিন্তু দেওয়া হবে না, ৩০০ টাকা বিকাশ।
১৫০০। দ্রুত অর্ডার, দ্রুত অর্ডার। মাত্র ৩০০ টাকা বিকাশ।
যারা দুইবার পারচেস করেছেন আমাদের ত্রিকন্যার থেকে, সেই অফারটা কিন্তু আমি এখনও একজনও করেন নাই, নেন নাই এখনও।
সেই অফারটা এখন আছে কেন? আহ, দ্রুত নেন।
এই হচ্ছে আরেকটা কালার ম্যাজেন্টার মধ্যে,
দুইবার অর্ডার করছেন তারা ফ্রি হোম ডেলিভারি, আর কি চান?
হ্যাঁ ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাইতেছেন। এটার সালোয়ারটা দেখছেন কালার কি আপু, একদম সেই লেভেলের, খুবই সুন্দর।
ওরে একেবারে ম্যাচিং, পারফেক্ট ম্যাচিং। আসলেই এত সুন্দর ম্যাচিং কিন্তু অনেক সময় হয় না। চমৎকার, অসাধারণ।
আর এই যে দোপাট্টাটা দেখেন, সেই লেভেলের দোপাট্টা।
এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা ড্রেস,
সবই হচ্ছে দুইটা করে কি কালার পেয়ে যাবেন। এটারও কিন্তু দুইটা কালার আছে, কিন্তু আমি একটা করেই নিয়ে আসছি আপু।
দুইটা কালার। হ্যাঁ, অলরেডি রেডি হয়েছে একটা করে,
আগে দেখি আপুদের চাহিদা কেমন। আর এটার পিছন সাইডটা একটু দেখেন আপু, size, হ্যাঁ এই যে সাইজ হবে ৩৮ থেকে ৪৮ পর্যন্ত।
front side back side দুইটাই সুন্দর। ৪৮
খুব সুন্দরভাবে আপনারা এই ড্রেসগুলা নিতে পারেন, একদম আরামের আরাম আপুরা।
পাবেন। গরমের আরাম,
গরমে শুধু আরাম না, টাকার আরাম, পরনের আরাম, দেখতে আরাম, চোখের আরাম, একদম ১২ মাসের আরাম দিয়ে দিছি আপুরা।
১২ মাসের আরাম।
দেখেন ডিজাইন দেখেন আপু শুধু। আর তাই বলে মনে করেন না যে সেলার কোয়ালিটি কিন্তু খারাপ দিয়েছি, সেটা কিন্তু না আপুরা।
লেসের কোয়ালিটি দেখেন, সেলাইয়ের কোয়ালিটি দেখেন। নো, ফ্রন্টের গলার ডিজাইনটা দেখবো আমরা একটু, যেটা আপনার ফেমাস সিগনেচার, সিগনেচারই হয়ে গেছে আসলেই।
এই যে দেখেন, হ্যাঁ এই যে চেন গলাটা যেটা আমার একদম পপুলার, হ্যাঁ সিগনেচার। এই যে দেখেন, হ্যাঁ এইটা দেখেন, এইটা দেখেন, ওড়না দেখেন না কেন আপুরে, উরে আল্লাহ রে, ধামাকা ধামাকা ধামাকা।
সবই দেখতেছি আমি, কেন দেখবো না, জাস্ট দেখেন
সবাই কিন্তু ১৫০০ টাকার এই ড্রেস ৪টা ৫টা করে নিয়ে নেবেন। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর আপুরা।
ইনশাল্লাহ। আসলেই এটা একটা সুযোগ, যদি এই সুযোগে এই ড্রেসগুলো না নেন তাহলে সিরিয়াসলি স্টক আউট হইলে কিছু করার নাই।
না নেন তাহলে একদম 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 মাঠে মারা পড়ে যাবেন। এইটা দেখেন কালোর মধ্যে, ওয়াও, যা দেখবেন তাই আপনাদের মন জুড়িয়ে যাবে, যা দেখবেন তাই মন জুড়িয়ে যাবে।
হ্যাঁ, ওরে ওরে, সেই
এই যে দেখেন সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর মানে সেই লেভেলের সুন্দর।
অসাধারণ, অসাধারণ।
এই যে দেখেন প্যান্টটা দেখেন সেই লেভেলের সুন্দর।
ঠিক আছে।
আর কালোটাও কিন্তু সেই রকম কালো, একবারে সুরমা কালো যেটাকে বলে। আহ হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান।
হ্যাঁ আপু, আমি একটু নেক পোর্শনটা দেখাই আমাদের দর্শকদের, এবং হাতাটা লং রাখা হয়েছে।
হ্যাঁ এই যে হাতাটা লং, এটা আপনি ১৫০০ টাকা দেখে মনে করেন না যে ফেব্রিক্স ভালো না, হাতা ই হয় নাই, প্রশ্নই ওঠে না আমাদের।
হাতা, হ্যাঁ একদমই প্রশ্নই আসে না। হাতা লং কোম্পানি না দিলেও আপু লং বানাই দিছে, আপনি ওইটুক নিশ্চিত থাকেন, ঠিক আছে।
হ্যাঁ নিচে থাকেন, এই যে দেন কি সুন্দর করে ডিজাইন করে দিয়েছে।
এন্ড সালোয়ারের ফেব্রিক্স দেখেন, যে ফেব্রিক্সের কোনো কম্প্রোমাইজ নাই, পকেট আছে।
আর এই যে সালোয়ারে দেখেন, সালোয়ারে দেখাই দেয় আপুরা, এই যে এই যে এই যে পকেট।
যে ১৫০০ টাকার ড্রেসও আপু কষ্ট করে পকেটটা রেখেছে, ম্যাচিং সুতার সেলাই দেখাবে।
তারপরে দেখেন আপু, এই যে ম্যাচিং সুতার এই যে ওভারলক, কোনো কিছুতেই আপনারা দুই নাম্বারই পাবেন না, কোনো কম্প্রোমাইজ না।
কম্প্রোমাইজ নাই।
গরমের মধ্যে ভিডিও করে দেখাইতেছি এমনি এমনি, বুঝছেন? ১৫০০ টাকার ড্রেস খালি ঝাঁকা নাকা খালি নিয়ে নেবেন।
ইয়েস,
এই দেখেন দোপাট্টা, সেই লেভেলের দোপাট্টা, এই যে দেখছেন লাল কি জানি কি লাল দু ভুলে গেছি কে?
ব্ল্যাক কালারটা আসলে সুন্দর। লাল দোপাট্টা, আচ্ছা
হ্যাঁ লাল দোপাট্টা এইটা, এই যে দেখেন, এই যে দেখছেন সেই রকম গোলাপি একটা ট্রেনে যাইতেছে।
চমৎকার, এটা কালো দোপাট্টা। এখন যেটা দেখাবো এটা একটু জামজাম না,
এইটা একটু সুন্দর একটা, এটার কালার সুন্দর না শুধু আপু, ফেব্রিক্সটা একটু হাত দিয়ে দেখছেন সেই লেভেলের সুন্দর, অন্যরকম কিন্তু এটা এটা একদম সেই লেভেলের সুন্দর আপু।
এটা এটা আসলেই সুন্দর। এটার কালারটা, ফেব্রিক্সটা আসলেই, ফেব্রিক্সটা তো একটু অন্যগুলার চেয়ে একটু অন্যরকম। এটা খুবই আরামদায়ক, অসাধারণ।
এই যে দেখেন এইটার পিছন সাইডটা দেখেন, সেই লেভেলের সুন্দর।
ওরে সেই, আমি বলবো যারা একটু একটু নরম নরম কাপড় পছন্দ করেন তারা এটা অর্ডার করবেন।
হ্যাঁ পছন্দ করেন। আর এই যে দেখেন সালোয়ার একটু দেখায় দেই আপু, এই দেখেন সালোয়ার, এইটার সালোয়ার দেখছেন?
এটার দামের সাথে মিলাইতে পারবেন না আসলে। ফেব্রিক্স দেখেন জাস্ট কি সুন্দর fabrics.
তাই বলে কিন্তু মনে করেন না যে পরলে হয়তো গা দেখা যাবে, কোনো কিছু না।
No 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 no, প্রশ্নই আসে না।
১৫০০ টাকার ড্রেস মানে সেই লেভেলের সুন্দর ড্রেস পেয়ে যেতেছেন আপনারা ত্রিকোণাতে, একদম একদম কম আপুরা, বুঝছেন?
আপু তো বললোই যে আপুর প্রফিট মার্জিনটাকে আপু, এখন আমি একটা সিম্পল কথা বলি, আপু আমাকে অনেক সময় বলে যে আপু আমি যদি চাই একটা ড্রেসের দাম 2000 বলে এত পার্সেন্ট ডিসকাউন্ট, আমার হয়তো অনেকে খুশি হয়ে যাবে, বাট আমি ওইটা চাচ্ছি না।
হ্যাঁ
আমি আমার প্রফিট মার্জিনকে কমিয়ে আমি চাই আমার দর্শকদের ভালো কিছু দিতে, যে ছাড় শুনে যেন আমার কাছে আসতে না হয়।
জি, আসতে না হয়, সবাই যেন যে ফিক্সড প্রাইজে নিয়েও যেন তারা স্যাটিসফাই থাকে আপু, এটাই আমার মেন কথা, যে না ডিসকাউন্টে আমরা যে স্যাটিসফাই না পাইছি সেটা যেন আমরা ফিক্সড প্রাইজেই পাই, হ্যাঁ সেটা পাই, এটাই হলো মেন কথা।
ত্রিকন্যা অলওয়েজ ফিক্সড প্রাইসের সব স্যাটিসফাইড থাকে। ইয়েস, আমরা ফিক্সড প্রাইসে তার চেয়ে বেশি স্যাটিসফাইড, কারণ আপু প্রাইজিংটাই ওভাবে করে।
হ্যাঁ এটা হচ্ছে ১৫০০। তো ১৫০০ টাকার আমার ৬টা কালার গেল, অসাধারণ ৬টা কালার ১৫০০ টাকার মধ্যে পাবেন।
ইয়েস, এটা লাস্ট ড্রেস
আরও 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 অনেক হিউজ কালার আসবে, আসতেছে, শুধু ১৫০০ টাকা করে নেবেন, শুধু ১৫০০।
আসতেছে, অন প্রসেস। আচ্ছা ঠিক আছে।
আর এইটা হচ্ছে আপনার এই যে একটু ইয়ের
ওয়াও, লেসের প্যাটার্নটা দেখেন না, এবার কিন্তু আপু কিছু ড্রেসে এইখান থেকে লেস করছে, আমার কাছে খুব ভালো লাগছে
হ্যাঁ এই ড্রেসগুলা কিন্তু সেই লেভেলের সুন্দর। এই ড্রেসগুলো আপনারা যার যেটা ভাল লাগবে এটা নিয়ে নেবেন।
ফেব্রিক্সটা।
এটার প্রাইস হচ্ছে ১৮০০ টাকা করে আপু, এইটার প্রাইস হচ্ছে ১৮০০ টাকা।
ওকে, চমৎকার।
এটা তিনটা কালার দেখাবো আপু, তিনটা কালারই সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের ডিজাইন আর ফেব্রিক্স দেখেন আপু, মাখনের মতো ডিজাইন, মাখনের মতো সব কিছু।
দোপাট্টাগুলো জাস্ট দেখেন না, একদম নিউ আপডেট। আচ্ছা, এটা 1800, বডি সাইজ 38 থেকে 48।
হ্যাঁ এটা ১৮০০ টাকা। তিনটা কালার দেখাবো আপু, হ্যাঁ ৩৮ থেকে ৪৮, তিনটা কালার দেখাবো আপুরা, আপনারা নিয়ে নেবেন ঝটপট করে। এই ড্রেসগুলা কিন্তু কখনোই কেউ দিতে পারবে না ১৮০০ টাকা করে আপু, কেউ না।
ওয়াও, এইটার কালারটা এত সুন্দর আপু, মানে বুঝাইতে পারবো না আমি।
আর এত সুন্দর সেলাই আপু, এত সুন্দর সেলাই আর এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
দাঁড়ান আমি একটু দেখাই, আমি প্রপার ডিজাইনটা একটু দেখাবো লাভলি আপু।
আর এটা হচ্ছে আপনার এই ড্রেস, এই ইয়োকটা যেন আপু নষ্ট না হয় বিদে আমি পিছনে এই ডিজাইনটা করে দিছি গলার, এই যে দেখছেন এই ডিজাইনটা করে দিয়েছি যে আপুরা গলাটা হ্যাঁ কাটা না পড়ে এবং গলাটা একটু ছোট দেখে যে মাথাতে না ঢুকতে পারে, সেই জন্য আমি এই কাজটা এই যে করে দিয়েছি।
ইয়োকটা কত গর্জিয়াস। ও আচ্ছা, চমৎকার। হ্যাঁ, মানে যেন গলাটা কাটা না পড়ে। চমৎকার। অসাধারণ লাভলি আপু, thank you so much.
আর এইটা হচ্ছে ডাবল লেস।
হাতা ডাবল লেস দিয়ে করছে দেখেন।
আর সালোয়ারটা আপু দেখেন আপনি শুধু
আমি টোটাল কালার কম্বিনেশনটা অনেক খুশি হয়েছি, এটার কালার কম্বিনেশনটা সুন্দর।
এত সুন্দর এই কালার কম্বিনেশনটা আমার কাছে এত ভালো লাগছে আপু। এটা পরেও আমি ভিডিও দিব, এটার পরেও আমি ভিডিও দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার পকেটটা কই গেল?
হয়তো বা বাই মিস্টেক, যাই হোক।
হ্যাঁ
সো এটা হচ্ছে সালোয়ারটা, প্রিন্টটা ছোট ছোট বল, মানে চুনরি এক কথায় যেটা বলে, বাট এটা বটল গ্রিন তো, কালারটা অসম্ভব সুন্দর।
জি জি, চুনরি আকারের একটা অসম্ভব সুন্দর। এইগুলা পরে পরে আমি সব রিলস ভিডিও আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন আপুরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন।
পেজে একটু লাইক ফলো দিয়ে থাকবেন
আরও সুন্দর সুন্দর নিউ নিউ ডিজাইনের সকল ড্রেস আসতেছে, আপনারা শুধু একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে থাকবেন একদম দেখবেন।
ইনশাল্লাহ, দেখবেন। অ্যান্ড এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালার,
আর এটা হচ্ছে লাস্ট কালার এবং অসাধারণ একটা কালার। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে ফিরোজা কালার, ফিরাজ খুব, হ্যাঁ এই কন্ট্রাস্টটা কি, জি জি।
নেভি ব্লুর সাথে ফেরোজা কন্ট্রাস্ট। এইটা কিন্তু খুব পুরনো এবং প্রচলিত একটা কন্ট্রাস্ট, ফেরোজার সাথে নেভি ব্লু।
আর এইটার দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও।
হ্যাঁ, অসাধারণ। অ্যান্ড আমি একটু দেখাই নিচের প্যানেলটা।
আমি মনে করি কি আপু, হ্যাঁ আমি মনে করি কি আপু, যত ড্রেসের নতুনত্বই আসুক না কেন, ড্রেস যদি বানানো ভালো না হয়, পরলে পরা যদি একদিকে বাঁকা একদিকে ফোলা এরকম থাকে, গলা একদিকে হাতা ছোট, কাঁধেরই নাই গলায় এই সেই যদি থাকে আপু, সেই ড্রেস যত দামি হোক না কেন কোনো লাভ নেই।
বলেন আপু। ওই সৌন্দর্যের কোনো দাম নাই। হ্যাঁ, আরেক দিকে, হ্যাঁ, তাহলে কোনো লাভ নাই, ফুটবে না।
আর আপনি এই 1800 টাকার একটা ড্রেস পরে একটু স্ট্যান্ডার্ড হয়ে যদি আপনার শরীরে লেগে যায় এবং ফিট সুন্দর হয়, আপনি দেখবেন যে হালকা একটু সাজেও আপনাকে সেরকম সুন্দর লাগতেছে।
সুন্দর মাপটা হয়, হ্যাঁ এইটাই
আমি তো ভিডিওতে আসি আপু, কখনো তো সেরকম সেজে গুজে আসি না, তা আলহামদুলিল্লাহ একদম সিম্পল আসি, ড্রেসগুলাই আমাকে অনেক গর্জিয়াস করে উঠায়।
খুব সিম্পল। মানে আপনার ড্রেসই হচ্ছে আপনার সৌন্দর্যের মূল বাহক।
আমার মূল বাহু, জি, কারণ যেহেতু আমি আপুদের কাছে আসছি ড্রেসের বিজনেস করার জন্য, আমি তো বিষয়টাই হচ্ছে আমার ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, আপনার মূল হাইলাইটের বিষয়টাই ড্রেস, এইটাই।
তাই আপুরা আপনারা এই ড্রেসগুলো কখনোই মিস করবেন না, এত সুন্দর বানানো আর এত সুন্দর ফেব্রিক্স, একদম আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন শুধু। আর রং কষ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে।
ধন্যবাদ লাভলি আপু। গ্যারান্টি
তারপরও হালকা একটু কষ উঠতেই পারে, কারণ আমরা যারা জন্ম নেই যখন,
ডিপ বা না, কিছু কাপড়ের ব্যাপার আছে, কিছু রং যেমন নেভি ব্লু বা হচ্ছে লাইক কিছু কিছু রং আছে, ওটা থেকে একটু একটু হয়।
যে এই কালারটাও আপু, এই কালারটাও একটু ই হয়।
হ্যাঁ, ওইটাই বললাম যে ওগুলা থেকে একটু কষ আসতে পারে,
তো যাই হোক, একটু যদি কষ উঠেও আপু, আমি তাতে তার টিপস দিয়ে দেই, আধা ঘন্টা লবণ পানিতে, ঠান্ডা লবণ পানিতে ভিজায় রাখবেন এবং পরে নেড়ে দিয়ে আয়রন করে পরবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কালারটা, হ্যাঁ সাবান ডিটারজেন্ট ফার্স্টেই দিবেন না কোনো নতুন ড্রেসেই না আপু, যত যত হ্যাঁ ঠান্ডা পানি লবণ দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন আপনার ড্রেসটা একদম খুব সুন্দর একটা টেকসইয়ের মধ্যে যাবে, ডিসকালার হলেও আপনার অতটা খারাপ লাগবে না।
পরের বার সাবান দিয়ে ওয়াশ করবেন। প্রথমবার ঠান্ডা পানি লবণ দিয়েই ওয়াশ করতে হয়, টেকসই হবে, হবে না।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও।
ধন্যবাদ আপু,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ত্রিকোণার সাথে থাকবেন।
আপনার একটি শেয়ার আমাদের জন্য অনেক মূল্যবান।
ইয়েস।
আল্লাহ হাফেজ।